এবার সাকিবিয়ানদের কানে জল গিয়েছে তো ওই হিমেল আশরাফের বাড়ির সামনে গিয়ে আন্দোলন শুরু করো তোমরা যারা সাকিবিয়ানরা আছো। আমি দ্বিতীয় গানটাকে খারাপ বলেছিলাম, সাকিবিয়ানদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি যে বরবাদ গানটা আমার ভালো লাগেনি, ভয়েসটা ভালো লাগেনি। তা শাকিব খানকা সাকিবিয়ানরা আমার কমেন্ট সেকশনে এসে বলেছিল এই গানটা ভালো, তুই খারাপ কেন বলছিস? এবং সেই ভিডিওতে আমি ভিউজও পাইনি, কুড়ি পঁচিশটা ভিউ মানে লাইক পড়েছিল আর ভিউজ চারশোর উপরে যায়নি। কারণ আমি তো গানটাকে ভালো বলিনি, ভালো বললে আমি জানি কমসে কম দুই হাজারের উপরে ভিউজ আসতো, কারণ হনেস্ট রিভিউ দিয়েছিলাম। আমার হনেস্টি নিয়ে কথা বললে ভাই কোনো দাম নেই। তাই কালকে শাকিব খানের যে গানটা Ami Akai Rajkumar, ওই গানটা আবার হনেস্টি নিয়ে বলছি, আমি সততা নিয়ে রিভিউ করতে পারিনি, সিরিয়াসলি মন থেকে বলছি। কালকে ভাই দেখো সবাই চাই ভিডিওতে যেন ভিউজ আসে, তা সাকিব এখন দেখো আমি তো ওই ভিডিওতে ফ্যানই কাটারিংই করছি, সত্যি কথা, কারণ প্রথম গানটাকে ভাই সিরিয়াসলি বলেছিলাম। দেখো সততা নিয়ে ভিডিও করলে যেহেতু দেখতেছি যে ভিউজ পাচ্ছি না, সে ওয়ান এসটি ছাড়াই এবার ভিডিও করি, এই কারণে ভাই ওই ভিডিওটা আমি ফ্যান ফ্যান কাটারিং করে করেছিলাম, আমি একা রাজকুমার। এখন ভাই শাকিব খানকে জোকার বলছে সবাই, ঠিক আছে, রোস্টের পর রোস্ট হচ্ছে, বালতি মাথায় দিয়ে রিভিউ হচ্ছে, ঠিক আছে, আমাদের কলকাতার দাদারা বালতি মাথা দিয়ে রিভিউ করছে। ভাই সাকিব, তোমরা যারা সাকিব আনরা আসো, তোমরা হিমেল আশরাফের বাড়িতে গিয়ে বাড়ির সামনে গিয়ে আন্দোলন তৈরি করো, শাকিব খানকে সবার সামনে এত বড় একজন সুপারস্টার, ঠিক আছে, দুই বাংলার মেগাস্টার বলে, মানে যেটা সবাই বলে আর কি, তাকে ভাই জোকার বানিয়ে ছাড়ছে এই গানের মাধ্যমে, জোকারই লাগছে সিরিয়াসলি। আমি কালকে সত্যি বলতে কি আমি এমনিতেও ব্যস্ততার মধ্যে ছিলাম, আমাদের এখানে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, মানে মেলা হচ্ছে, এই কারণে আমি সে ওই ভিডিওটা আর মানে ওই গানটা ঠিক করে দেখতে পারিনি, আর আমার চুল শুধু মাথায় সামনে নেমে যায়, তাই সেটা বড় কথা না, তাই এবার গানটার কাছে থাকি, তাই এই কারণে আমি গানটা রিয়াকশান করতে পারিনি। তাই সততার কোনো দাম নেই। তাই এইবার কানে জল গিয়ে গিয়েছে তো তোমাদের ভালোবাসা, কিছু কিছু সাকিবদের সাকিবিয়ানদের বলছি, সব সাকিবিয়ান না, কারণ অনেক সাকিবিয়ান আছে তারা বলেছিল হ্যাঁ দ্বিতীয় গানটা আমার ভালো লাগেনি, তৃতীয় গানটাও ভালো লাগেনি, কিন্তু যারা বলেছিল মানে কোনো কিছু এলেই তারা তাদের কাছে সাকিব শাকিব খানের সেটাই ভালো সেটাই ভালো। এবং তোমাদের জন্য এখন শাকিব খানকে অপমান হতে হচ্ছে তোমাদের জন্য, তোমরা আরও মাথায় তুলে নাচবে ভাই, ভুলটাকে ধরিয়ে দিলে নেক্সটের জন্য এই ভুলটা না হয় সেটার দিকে সবাই খেয়াল রাখবে, হিমেল আশরাফ খেয়াল রাখবে। আমরা এই যে নেগেটিভ রিভিউ দিচ্ছি, এটা হিমেল আশরাফের চোখে যখন পড়বে তখন সে নেক্সটে ভালো করার চেষ্টা করবে। আমরা যদি ভুলটা ধরিয়ে না দিই, তোমরা যদি খারাপটাকে, তোমরা যারা সাকিব আনরা আছো সে খারাপটাকে তোমরা যদি সাপোর্ট করো তাহলে কী করে হবে, কী করে হবে? এই হিমেল আশরাফের সত্যি তোমরা যারা আমাকে ফলো করো, সিরিয়াসলি তোমরা যারা আমাকে ফলো করো, হ্যাঁ তোমরা প্রথম থেকেই জানো যে আমার হিমেল আশরাফকে একদমই পছন্দ না, একদমই পছন্দ না, তার প্রমোশন স্টাইল পছন্দ না, সে কথা দিয়ে কথা রাখে না। আর প্রিয়তমা, সে একটা প্রিয়তমার সময় দোষ দিয়েছিল যে খুব তাড়াতাড়ি এডিটিংয়ের কাজ করেছি, খুব তাড়াতাড়ি সিনেমাটা শেষ করে দিয়েছি, এই জন্য ভালো হয়নি। দ্বিতীয়টা কী করলো, মানে রাজকুমারে এসে অনেক টাইম পেয়েছিল, কী করলো, একটা ভালো হচ্ছে গান ভালো হচ্ছে, তার ভিডিও ভালো হচ্ছে না, ভিডিও ভালো হচ্ছে তার গান ভালো হচ্ছে না, এ কোনো কথা হলো? প্রিয়তমার সময় তো টাইম পাইনি, রাজকুমারের সময় তো অনেক টাইম পেয়েছি। তারপরে বড় ভুল, মানে সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে যে প্রিয়তমার থেকে তুমি ভালো জিনিস পাবে। প্রিয়তমার প্রতিটা গান ছিল আইকনিক গান ভাই, প্রতিটা হৃদয়ের গান, ঠিক আছে? সেই গানের মতো হয়েছে মন থেকে বলো তো। সো প্রিয়তমা ভালো জিনিস নিয়ে, ভালো জিনিস কোনো দিন কেউ আটকে রাখতে পারে না, সমালোচনা কেউ করতে পারে না। প্রিয়তমা নিয়ে কেউ সমালোচনা করছিল গান নিয়ে? কেউ করেছিল? তো ভালো জিনিসকে সবাই ভালোই বলবে, খারাপ জিনিসকে সবাই খারাপই বলবে। শুধু আমি নেগেটিভ রিভিউ দিইনি দ্বিতীয় গানটাকে, আমি নেগেটিভ রিভিউ দিইনি, অধিকাংশ মানুষই নেগেটিভ রিভিউ দিয়েছে যে দ্বিতীয় গানটা ভালো হয়নি। প্রথম গানটা সেভেন্টি পার্সেন্ট মানুষ ভালো বলেছিল। হ্যাঁ, প্রথম গানটার খারাপ বলতে পারবো না, মন থেকে বলছি। প্রথম গানটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, মানে শুধু রাজকুমার, শুধু রাজকুমার গানটা আমার কাছে দুর্দান্ত। কিন্তু দ্বিতীয় দুই গান দুটো ওটা ভাই কোনো পাতে দেওয়ার মতো, তোমরা বলো, তোমরা বলো। আমি আবারও বলছি, আমি কালকে অনেস্ট রিভিউ দিইনি সিরিয়াসলি, সেটা তোমরা যা কে কী মনে করবে আমি জানি না, আমি সিরিয়াসলি অনেস্ট রিভিউ দিইনি। তার আগের দিন আমি অনেস্ট রিভিউ দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? যে ঠিক আছে, যে ভুল করেছে দ্বিতীয়তে যেন ভুল না হয়, ভয়েসটা যেন ভালো হয়, এই কারণে আমি অনেস্টি নিয়ে কথা বলেছিলাম। পরের দিন ভাবলাম যে ভিউজ আসছে না, চ্যানেল মানে ভিউজ নেই, শাকিব খানকে এত বড় সুপারস্টার তাকে নিয়ে ভিডিও করছি, ভিউজ পাচ্ছে না, দিই একটু বাতিলা মেরে, ঠিক আছে, একটু প্রশংসা করে দিই। তা কী হলো ভাই, সবাই খারাপ বলছে, এখন শাকিব খানকে অপমান করছে। তা অনেকে আমাকে বলছিল তোকে আনসাবস্ক্রাইব করে দেবো, ইয়া করে দেবো, তার করে দেবো, শাকিব খানের সবসময় প্রশংসা করবি, শাকিব খানকে নিয়ে ভিডিও করবি। দেখো ভাই, ভিডিও আপনা আপনি হয়ে যায় যদি ভালো জিনিস পাই, ঠিক আছে। এই যে শাকিব খান বাদে তো আমি অন্য কারো নিয়ে ভিডিও করতে পারতাম, কেন করি না জানি? শাকিব খানকে নিয়ে ভিডিও করলে ভিউজ পাবো, এটা বলা লাগবে না। তা সেই রকম বিষয় তো সবার সামনে তুলে ধরতে হবে, ভালো জিনিসটাকে ভালো বলতে হবে, খারাপ জিনিসটাকে খারাপ বলতে হবে। তা সবথেকে বড় কথা হচ্ছে আমি সেটে নেই, এই যে আমার সেট, তা বাড়িতে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, ফাঁকা পেয়েছি, তাই দাঁড়িয়ে ভিডিও সেরে ফেললাম। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত? যদি সত্যিকারের সাকিবিয়ানা হয়ে থাকো তাহলে হিমেল আশরাফকে তোমরা কেউ সাপোর্ট করবে না, কেউ করবে না। হিমেল আশরাফের কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কমেন্ট করো, বলো যে এরকম আমাদের সুপারস্টারকে এইভাবে প্রেজেন্ট করার কী দরকার ছিল? তুমি পারো না পারো না এডিটিং গান রিলিজ করার দরকার নেই, তোমার গানটা রিলিজ করতে হবে না, ঠিক আছে, তোমার সিনেমাই করতে হবে না। তা দেখো, আমি আমি বলতে পারবো না যে গান খারাপ হয়েছে বলে সিনেমাও খারাপ হবে। অনেক সময় গান মানে খারাপ হয়, সিনেমা ভালো হয়, দেখা গিয়েছে। আবার অনেক সময় সিনেমা খারাপ হয়, গান ভালো হয়। এখন এখানে গান খারাপ হয়েছে, সিনেমা ভালো হতে পারে। এর আগে প্রিয়তমা সিনেমাটা তো ভালো ছিল, কিন্তু গানগুলো ভালো ছিল। তা দেখা যাক সিনেমাটা কেমন হয়। আমি আশায় আছি যে সিনেমাটাও ভালো হবে, কারণ অনেক টিকিট বিক্রি হচ্ছে, সবাই টিকিট বুকিং করছে, হাজার হাজার টিকিট নাকি বাংলাদেশে বিক্রি হয়ে গেছে অলরেডি। তা আমি চাই যেন সিনেমাটা ভালো হয়। আর সিনেমা না ভালো হলে কিস্তির উপর কিস্তি দেবে, ঠিক আছে। হিমেল আশরাফ যেন নেক্সটে শাকিব খানকে নিয়ে চিন্তাধারা না করা, শাকিব খানকেও কমেন্ট সেকশানে গিয়ে তোমরা শাকিব খানরা কমেন্ট করো যে এই হিমেল আশরাফ এই ধরনের ডিরেক্টরের সঙ্গে সিনেমা করো করো না, তোমাদের স্যারকে বলো, তোমাদের গুরুদেবকে বলো, ঠিক আছে। তাই পার্টিকুলার এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর পারলে সবাইকে শেয়ার করে দিও। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।